Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো আর আমরাও ভালো আছি। সকাল থেকে আজ ভিডিওটা শুরু করেছি। সকালকে রাতে বাসনগুলো ধোয়া হয়নি, তাই সকালে বাসনগুলো ধুয়ে নিয়ে তারপর সকালের যা ব্রেকফাস্ট রুটিটা তৈরি করে নিচ্ছি। করে নিয়ে অনুষার বাবার খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপর অনুসুয়াকে এবার দাঁতটা মাজাচ্ছি। প্রথমে উঠে ঘ্যান ঘ্যান করছিল, তারপর ওকে ব্রাশটা দিলাম, একটু মজা একটু মজা করছিলাম, ও করছিল, করতে করতে ঘুমটা একটু ভেঙে গেল, তাহলে মানে ঘ্যান ঘ্যানটা করবে না। আর অনুষার বাবার খাওয়া দাওয়া করে এসে চলে গেলে আমার মানে সকালের যে কাজের চাপটা অতটা মানে হয়নি, এবার আস্তে ধীরে কাজটা করতে পারি পরপর। সকালটা উঠেই বেশি চাপটা থাকে, ওই জন্য অনুসুয়া একটু মজা করে তারপর অনুসুয়া নিজেই দাঁতটা মাজতে পারে, আগে মেজে দিতে হতো, কিন্তু এখন নিজেই মাজতে পারে। আমার বলবো আমিই মাজবো তোমাকে, তবুও আমি যখন দেখি যে ঠিকঠাক পারছে না তখন আমি মেজে দিই। তারপর দেখি যখন ঠিক হচ্ছে ওকে নিজেকেও মাজতে দিই, ও যে কাজটা করতে হয় ওকে করতে দিই। তার আর কলসিগুলো অনেকদিন মাজা হয়নি, কলসিগুলো তেঁতুল দিয়ে মেজে নিলাম। আর আর এই দেখো আয়নাটার কী অবস্থা করেছে। আয়নার কাছে মাথা টানা সাজো যা করে আয়নার কাছে এসে করে। আয়নার উপরটা ভালো আছে, নিচেটাতে যে যতদূর হাত পেয়েছে সেই ততদূর মানে অবস্থা খারাপ করে দিয়েছে। যখন যা পেরেছে লাগিয়ে দিয়েছে, রং থেকে শুরু করে যা। আমি সেইটাকেই পরিষ্কার করছিলাম, মানে চিটচিটে হয়ে গেছে, না হাতের কাছে যা পেয়েছে মাখিয়েছে। সেটাকে আমি হচ্ছে একটু তুলে নিচ্ছিলাম। প্রথমটা একটু অসুবিধা হয়েছিলো, তারপরে একটু ঘষতেই, একটু জোর করে একটু ঘষতেই পরিষ্কার হয়ে গেছে। তারপরে ওই গেঞ্জিটা একটু জল নিয়ে হালকা করে ঘষে দিতেই পরিষ্কার হয়ে গেছে। আর এই দেখো নিচেটায় এখানে হচ্ছে জোয়ান খেয়েছে, জোয়ান ফেলেছে, এই মানে অবস্থা কী করেছে, সেটাও আবার পরিষ্কার করে নেবো ভালো করে। সেই জন্য আজকে ভালো করে যে পরিষ্কার করে নিচ্ছি। ওই আয়নার কাছ থেকে ও সরবে মানে যখন যা দরকার আয়নার কাছে সাজগোজ হবে আর ওই রকম করবে। এই আমি দুদিন ছাড়াই পরিষ্কার করতে থাকবো। আর বাচ্চা মানুষ কি বলবো। তারপর ওই যে দেখো আবার ও নিজে পরিষ্কার করতে চাইছে বলে আমি বললাম তাহলে নে এই কাগজটা নিয়ে আয়নাটা একটু পরিষ্কার করে দে। কাগজটা একটু জল দিয়ে আয়নাটাও পরিষ্কার করছে। তাহলে তুই কর, তাহলে আর একটু ভালোই পরিষ্কার হয়ে যাবে। তারপরে এই যে গ্যাসটা আমি পরিষ্কার করে নিচ্ছি, রান্না চাপাবো বলে এটা পরিষ্কার করে নিয়ে এদিকে সব কাজ এখন কাল সকালে উঠে পরপর পর কাজগুলো সেরে নিয়েছি। আর এখন গরমটা তো প্রচুর, আর একতলা ঘর হলে না আরও প্রচুর গরম লাগে। রান্নাটা তাড়াতাড়ি সেরে নেবো, জন্য গ্যাসটা মুছে নিয়েছি। মুছে নিয়ে আনাজগুলো সব কাটা হয়ে গেছে, যে ঢ্যাঁড়স আলু পোস্ত করবো। তারপর আবার আগে রান্নাটা চাপিয়ে কাপড়গুলো ধুয়ে নেবো, কাপড়গুলো সব বিছানা আছে, আবার অনেক কিছু কাচানো আছে, সেইগুলো ধুয়ে মেলে দেবো।
এদিকে
ঢ্যাঁড়স আলু পোস্ত, আমের ডাল একটু করবো।
আর মাছের ঝাল করব। ঢ্যাঁড়স আলু পোস্তটা এটাতে লঙ্কা ছাড়া তুলে রাখছি, একটু কম লঙ্কা দিয়েছি, আর এটা আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে করবো। আর পোস্তটা এমন বেটেছি তাহলে কাঁচা লঙ্কা দিয়েও করেছি, কিন্তু বাবার একটু ঝালটা কমই দিই, আর আমাদের একটু ঝাল বেশি চাই সবারই, আমি একটু ঝাল দিলাম। দিয়ে দেখে ওইগুলো মিলে দিয়ে এসে আমি আবার একটু চিঁড়ে কলা দিয়ে একটু মাখিয়ে খেয়ে নিলাম। আর তারপর আবার এইগুলো হচ্ছে কাচবো, এইগুলো কেচে মেলে দেবো। তাহলে বন্ধুরা এখানেই ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।